তো গাইস, এটা আমি কি করছি, দাঁড়াও দাঁড়াও বলছি। এই যে দেখো, এখন আমি ড্রাগন ফলের গাছগুলো লাগিয়ে দিচ্ছি, যেগুলো খিরাই থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর কিভাবে লাগাচ্ছি, কি পদ্ধতিতে, তোমরা দেখতে থাকো। তো গাইস, সবার প্রথমে এই যে দেখো আমি নারকোল ছবড়া নিয়ে নিয়েছিলাম এবং নারকোল ছবড়ার ভিতরেগুলো ছিলে তারপরে এই যে দেখো মগর দিয়ে মেরে মেরে এই যে ভিতরের যে গুঁড়োগুলো হয় সেই গুঁড়োগুলো আমি বের করে নিচ্ছিলাম, কারণ এগুলো গাছের গোড়ায় দিলে খুবই ভালো হয়। তো এই যে দেখো, তারপরে আমি ডাম কেটে নিয়েছিলাম। তো এই যে দেখো, এটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, মানে সেরকম মানে খারাপ হয়ে গেছে বলতে গেলে। তারপরে এই যে দেখো, অনেকক্ষণ ধরে ট্যান্সার প্লেট দিয়ে কাটার পর তারপরে কাটলো যাই হোক ডামটা। এই যে দেখো, তারপরে আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। তো মাটি তৈরি করার জন্য প্রথমে এই যে দেখো আমি এমনি নর্মাল মাটি নিয়ে নিয়েছি, তারপরে ওতে হচ্ছে গোবর সার দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তারপরে এতে নারকোল ছবড়ার গুঁড়োগুলো দিয়ে দিলাম। এই যে দেখো, এরপর এতে দিয়ে দেবো ধানের চিটে। এই যে দেখো, অনেকে ধানের খোলাও বলে। তো এইটাকেও ভালো করে মিশিয়ে নেবো। আর তার সঙ্গে দিচ্ছি বালি। তো বালিটা দিলে ভালো হয়, তো শিকড়টা গজাতে তাড়াতাড়ি মানে সুবিধা হয়। এই যে দেখো, তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই যে দেখো ছাদে চলে এসেছি। তো যে ড্রামটা কেটে নিয়েছি, তো সেই ড্রামে এই যে দেখো ভালো করে মাটিটা ভর্তি করে তারপরে গাছটা লাগিয়ে নেব। আর এই যে দেখো কিভাবে লাগাচ্ছি। আর মাটিটা কি আরও একটু দিলে ভালো হতো, তোমরা একটু কমেন্ট করে বলবে তো। আর এই যে দেখো, প্রথমে ওই যে বালিটা ছিল না গাছের সঙ্গে, সেই বালিটা ওখানে দিয়ে দিলাম। তারপরে একটা চাকু নিয়ে এই যে দেখো আমি এই যে গোড়ার দিকটা কেটে নিচ্ছি ভালো করে, তো যাতে ওখান দিয়ে শিকড় গজাতে সুবিধা হয়। তো আমি আরও একটা ডাল নিয়ে নিয়েছি, যেহেতু আমি দুটো ডাল কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাকেও এই যে দেখো কেটে নিচ্ছি এরকমভাবে। তো এরপরে আমি অ্যালোভেরা লাগিয়ে দেবো। এই যে দেখো অ্যালোভেরা লাগিয়ে তারপরে গাছটা লাগিয়ে নেব। আর আমি অ্যালোভেরাটা এই কারণেই লাগাচ্ছি যাতে তাড়াতাড়ি শিকড় মানে গজিয়ে যায়। এই যে দেখো, তো এবার আমি ভালো করে লাগিয়ে নেবো। আর তোমরা আমাকে বলো তো একটু মাটিটা কি কম হয়ে গেছে? তো যারা যারা জানো আমাকে একটু কমেন্ট করে বলবে, যাদের বাড়িতে ড্রাগনের গাছ আছে, ঠিক আছে। এই যে দেখো দুটো গাছই আমি এখন লাগিয়ে নিলাম। এবার হচ্ছে জল দিয়ে দেবো। তো প্রথমে আমি অল্পই জল দিচ্ছি, তো দেখা যাক কি হয়, সেই মতো আবার পরে জল দেব। আর তোমরাও চাইলে এই পদ্ধতিতে বাড়ির ছাদে বা যে কোনো জায়গায় ড্রাগন গাছ লাগাতে পারো। তো দেখাই যাক আমার কতদিনে গাছটা ধরে এবং ডালপালা গজাতে শুরু করে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থেকো, রাধে রাধে।